আজ মহান স্বাধীনতা দিবস। কোটি কোটি ভারতীয়ের আবেগ ও শ্রদ্ধার এই মহান দিবস শতবর্ষের দ্বার প্রান্তে এগোচ্ছে। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে গর্বের তেরঙ্গা উঠছে বিশাল ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায়। ভারতের স্বাধীনতা দিবস, যা প্রতি বছর পনেরো আগস্ট সারা দেশে উদযাপিত হয়, জাতীয় দিবসগুলির তালিকায় অসাধারণ স্থান দখল করে রেখেছে কোটি কোটি প্রাণের আত্মত্যাগের এই স্বাধীনতা দিবস। কারণ এটি প্রতিটি ভারতীয়কে একটি নতুন সূচনার, নতুন ভোরের কথা মনে করিয়ে দেয়। একটি স্বাধীনতা দিবস মানে আরও একটি নতুন যুগের সূচনা। দুশো বছরেরও বেশি সময় ধরে ব্রিটিশ ঔপনিবেশিকতার কবল থেকে মুক্তির আনন্দে আজও মেতে ওঠে ভারতীয় ভূখণ্ডের সব বসবাসকারীরা। প্রসঙ্গত, উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট ভারতকে ব্রিটিশ ঔপনিবেশিকতা থেকে স্বাধীন ঘোষণা করা হয় এবং নিয়ন্ত্রণের লাগাম দেশের নেতাদের হাতে তুলে দেওয়া হয়েছিল। ভারতের স্বাধীনতা অর্জনের সংগ্রাম ছিল দীর্ঘ লড়াই। হাজারো প্রাণের বিনিময়ে, হাজারো রক্তের দামে পাওয়া আজকের এই স্বাধীনতা। দেশের লড়াকু সংগ্রামীদের আত্মত্যাগের সাক্ষী, যারা তাদের জীবন বিলিয়ে দিয়েছিলেন ভারতকে স্বাধীন করার জন্য। আজ গোটা দেশ সেই সব বীর শহীদদের স্মরণ করছে। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগকে কুর্নিশ জানিয়ে আজ শ্রদ্ধা নিবেদন করছে পূর্বাঞ্চল প্রতিদিনও। পনেরো আগস্ট আজ বৃহস্পতিবার সারা ভারত আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস জাঁকজমকের সাথে উদযাপন করছে। আজ সেই দিন যখন ভারতীয়রা স্বাধীনতা সংগ্রামীদের তাদের সংগ্রাম এবং ভারতকে ব্রিটিশদের কবল থেকে মুক্ত করার জন্য তাদের আন্দোলনকে স্মরণ করছে। এবছর ভারতের স্বাধীনতা দিবসের থিম হল বিকশিত ভারত, যা দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি উন্নত জাতির রূপকল্পের প্রতীক। থিমটি দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে একটি উন্নত দেশে রূপান্তর করার সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত করে, যা ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভের একশোতম বছর হবে। আটাত্তরতম স্বাধীনতা দিবসে প্রাণের এই স্বাধীনতা দীর্ঘায়িত হওয়ার কামনা থাকল পূর্বাঞ্চল প্রতিদিন পরিবারের। ধন্যবাদ।